এত বড় একটা শহরে মার্কেট করতে আসলাম, যা টাকা নিয়ে আসছি ওই টাকাতে কি মার্কেট করতে পারমু রে? তোরা যে আমাকে এই শহরে আনলি, এই শহরে ভালো জিনিস পামু রে? কিরে মামা বাপ্পি, তুই শপিং করার জন্য তোর বাবার থেকে কত টাকা নিছস?
আরে মামা, আমি তো আমার বাবার থেকে বেশি টাকা নিতে পারিনি, মাত্র দশ হাজার টাকা নিছি। আরে মামা, তুই কত টাকা নিছস? তুই তোরটা বল।
আমি তো বেশি টাকা নিতে পারিনি রে মামা, সব মিলাইয়া পাঁচ হাজার টাকা নিস, ওটাতেই যাই হয় তাই কিনবো।
কিরে মামা, তুই এত পেছন পেছন হাঁটস কেন? সামনে আয়।
এ ওরে জিজ্ঞেস কর ওই কত টাকা নিছে।
কিরে মামা, এদিকে আয়। কিরে মামা, তুই কত টাকা নিয়ে আইছস?
বন্ধু, আমি তো বেশি টাকা নিতে পারিনি, তোরা তো জানোসই আমার আব্বুর অবস্থা অনেক খারাপ, তার জন্য বেশি টাকা নিতে পারিনি।
তোর ওগুলো আদার পেশাল বাদ দে, কাজের কথা ক, কত টাকা নিয়ে আইছস?
আম্মু এই পাঁচশো টাকাই দিছে।
ফকিন্নির ঘরে ফকিন্নি, এই পাঁচশো টাকা নিয়ে তুই আমাদের সাথে শপিং করতে আইসস? তোর সাথে আমরা মার্কেটে গেলে আমাদের তো মান সম্মানই থাকবে না।
আরে মামা, তোরা তো আমার ছোটবেলার বন্ধু, তোরা এভাবে বলতে পারলি?
আরে বেটা, তোকে আমাদের সাথে চলতে গেলে আমাদের লেভেলের হতে হবে।
শালা ফকিন্নির ঘরে ফকিন্নি, তুই আমাদের সাথে মার্কেটে যাবি না, তোর মার্কেট তুই একাই কর, যা শালা। শালার ঘরের শালা, যা।
আগে জানলে তো তোকে আমাদের সাথে নিয়ে আসতাম না।
ফকিন্নির ঘরে ফকিন্নি, যা।
বন্ধু, এই সামান্য কিছু টাকার জন্য তোরা আমার সাথে এরকম করলি। আজকে আমার বাবার টাকা নাই দেখে তোরা আমার সাথে এমন করলি। তবে একটা কথা শোন বন্ধু, বন্ধুত্ব কিন্তু টাকা দেখে হয় না, বন্ধুত্ব হয় একে অপরের আত্মার। আমি কিন্তু তোদের সাথে আমার আত্মা দিয়ে বন্ধুত্ব করছি, তবে তোরা বন্ধুত্বের নামে আসল চেহারাটা দেখাইলি।
যা বেটা যা, তুই তোর কাজে যা, আমাদের সাথে আসবি না।
Two hours later.
বন্ধু, জায়গাটা অনেক সুন্দর তাই না?
সেই সুন্দর।
ওই বেটা, তোগো বাসা কই?
ভাই আমরা তো অনেক দূরে থেকে এখানে আসছি।
হব বেটা, তোগোর কাছে যা আছে সবকিছু দে।
ভাই, আমাদের কাছে তো কিছু নাই, আমরা এখানে ঘুরতে আসি, নতুন মানুষ আমরা।
হব বেটা, কি তোগো বোকা মনে হয়? নাটক করো সে জায়গায়।
ভাই আমাদের কাছে কিছু নাই ভাই।
হব বেটা, তোগো কাছে আর কিছু নাই? এই চশমা দে। নেক্সট টাইম তোগো যদি এই এলাকায় দেখে একদম খায়ালামু। এ আলামিন বন্ধু, তুই এই জায়গায়?
আরে বন্ধু, তুই এখানে? এই এই জায়গায় কি হয়েছে?
হপ, এই দুই পাগল কই থেকে জানে আইসে, এগারো ফিডিং দিয়া দিছি।
এই এরা তো আমার ছোটবেলার বন্ধু, এদের থেকে যা কিছু নিছো সব কিছু দিয়ে দে।
এ ভাই, আমি বুঝিনি তোমরা আলামিনের বন্ধু। এই যে ভাই তোমার মানি ব্যাগ, এই যে ভাই তোমার ফোন। আচ্ছা ভাই থাকো ভাই। আলামিন বন্ধু থাক।
আচ্ছা যা, ভালো থাকিস।
আরে আলামিন বন্ধু, তুই না থাকলে আমাদের টাকা পয়সা মানিব্যাগ সব আজকে হারাইতাম।
আজকে আমরা আলামিনের জন্য সব কিছু পাইলাম,
আসলে তুই আমাদের প্রকৃত বন্ধু। বন্ধু তুই আমাদেরকে ক্ষমা করে দিস।
ক্ষমা করে দেশ বন্ধু।
বন্ধু আয়, বুকে আয়।
প্রকৃত বন্ধু তারাই যারা বন্ধুর বিপদে আপদে বন্ধুর সবসময় পাশে থাকে। বন্ধুত্ব কখনো টাকা পয়সা দেখে হয় না। মেনশন দিন আপনার সেই বন্ধুকে যে বন্ধু সবসময় আপনার বিপদে আপদে পাশে থাকে।